আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। রীতিমতো বাংলাদেশ অবাক। কেন অবাক, কি কারণে, সেটা জানা দরকার। মিজানুর রহমান আজহারীর ওয়াজকে কেন্দ্র করে 500-রও বেশি জিডি হয়েছে যশোর থানায়। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যশোরে তাফসিরুল কোরআন মাহফিলে মিজানুর রহমান আজহারী, ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী বক্তব্য রেখেছেন। তিনি বক্তৃতার মধ্যে সেখানে কয়েকটা ঘোষণা দিয়ে গিয়েছেন, আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে সুন্দর একটি বাংলাদেশ, সংসদ হবে ইসলাম, ইসলাম দিয়ে সংসদ চলবে, কলিমা শাহাদাত, কালিমার পতাকা উড়বে ডিসি থেকে প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা অফিস আদালতে। এ ধরনের সরকারি বক্তব্য দিয়ে গেছেন, সরকার চলবে ইসলামের নীতি অনুযায়ী, কোরআন হাদিসের অনুযায়ী। এ ধরনের অনেক কথা বলেছেন মিজানুর রহমান আজহারী। এবার বলবো কেন 500-র বেশি জিডি পড়েছেন। এর আগে শুক্রবার মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য দুপুরের মধ্যে কানায় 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 ভর্তি হয়ে গিয়েছে পুরা মাঠ এলাকা। শুধু মাঠ কেন্দ্র থেকে শুরু করে ওয়াজ যে মাঠটা রয়েছে সেটা বাইরে পর্যন্ত, রাস্তা পর্যন্ত চলে গেছে। চারটি গেট প্রবেশ পথ বন্ধ করে দিয়েছে। যানজটের কারণে যানবাহন আসতে পারেনি। মানুষ পায়ে হেঁটে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শোনার জন্য এসে ওয়াজ প্রাঙ্গণে আসেন। লাখো মানুষের জমায়েত হয়েছে। সেখানে মানুষের মোবাইল ফোন, স্বর্ণ অলংকার অনেক কিছু হারিয়ে গিয়েছে। সে লাখো মানুষের ওয়াজের মধ্যে কিছু দুষ্কৃতী লোক সেখানে ঢুকে পড়েন। তাদের চক্রগুলা কাজে হয়েছে যে এইগুলা চুরি করা। এর মধ্যে 3 দিনে যশোর থানায় 500-র বেশি জিডি হয়েছে স্বর্ণ অলংকার, মোবাইল ফোন হারানোর বিষয় নিয়ে। এ নিয়ে থানা কর্তৃপক্ষ জানিয়েছে, কয়েকদিনে আরও এই 500 গুণ, মানে অনেক গুণ বেড়ে যেতে পারে, 500-র চেয়েও বেশি হতে পারে জিডির সংখ্যা। এর আগে শুক্রবার রাতে মিজানুর রহমান আজহারি বক্তব্য বা মিজানুর রহমান আজহারি ওয়াজ শেষ হওয়ার পর অনেকে পদদলিতে মারা গিয়েছে এমন গুজব কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। কিন্তু পদদলিত হয়েছেন প্রচুর জনেরও বেশি মানুষ। তো তারা হাসপাতালে ভর্তি হন। রাতে 10 জন চিকিৎসা নিয়ে তারা চলে যান। বাকি যারা আছেন তারা আশঙ্কাজনক, সেজন্য হাসপাতালে ভর্তি রয়েছেন। দেখুন, ওয়াজ শোনার জন্য কিছু মানুষ গিয়েছে হেদায়েত হওয়ার জন্য, আর কিছু মানুষ <laughs> তারা ওই যে ওইগুলা, তারা গিয়েছে হেদায়েতের নামে ওই যে যাদের মোবাইল ফোন আছে, স্বর্ণ অলংকার যেগুলা, ওইগুলা চুরি করার জন্য মানুষকে সর্বনাশ করে তারা চলে গিয়েছে। তো আমি চাচ্ছি যে যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের ফোন যা স্বর্ণ অলংকার উদ্ধার হয়েছে সেগুলা যেন ফিরে পায়। ওয়াজ মাহফিলে মানুষ যায় হেদায়েত হওয়ার জন্য, আর তারা গিয়েছে, হায় আফসুস। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।